দুই হাজার আঠারো সালে এ রাজ্যে প্রথমবারের মতো বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর হতেই রাজ্যের বেকারদের মনে একটা বিরাট আশা সঞ্চার হয়েছিল যে এবার চাকরি নীতির ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনবে এবং যার ফলে এ রাজ্যে কর্মসংস্থানের ক্ষেত্রে এক বিরাট পরিবর্তন সংঘটিত হবে। কিন্তু অত্যন্ত পরিহাসের বিষয় হলো, বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার অর্থাৎ ট্রিপল ইঞ্জিন সরকার কর্মচারী নিয়োগের ক্ষেত্রে এখনও ধীরে চলো নীতিতে চলছে। সরকার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে বিশাল সংখ্যক চাকরি হয়ে গিয়েছে, কিন্তু এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিশেষত বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে ব্যাপক ক্ষোভ রয়েছে এবং তারা প্রতিনিয়তই সমালোচনা করেন সরকারের বিরুদ্ধে এই বলে যে চাকরি নীতি নিয়োগের ক্ষেত্রে যথেষ্ট ধীরে চলো নীতি চালাচ্ছে, যার ফলে বেকারদের মধ্যে ব্যাপক ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। টেট থেকে শুরু করে STGT সহ স্পেশাল এক্সিকিউটিভ সহ আরও বিভিন্ন ক্ষেত্রেই সরকার ধীরে চলো নীতিতে এগিয়ে চলছে, যার ফলে প্রতিনিয়তই সরকার বিরোধী বিক্ষোভ সৃষ্টি হচ্ছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরকার অনেকখানি ব্যাকফুটে চলে যাচ্ছেন বলে অনেকে মনে করছেন। STGT প্রত্যাশীরা প্রতিনিয়তই সরকারের প্রতি চাপ সৃষ্টি করে বিভিন্নভাবে সরকারের প্রতি আবেদন নিবেদন চালাচ্ছে।
অনেক দিদিদের তো অলরেডি হয়ে গেছে, তো আমরা এখন করবোটা কি? আমাদেরকে কোনো একটু বলুন। এতদিন তো তিনটা বছর ধরে অপেক্ষা করতে করতে আর কতদিন অপেক্ষা করতে হবে? উনি আমাদের সঙ্গে দেখাও করছেন না, কোনো কিছু উত্তর দিচ্ছেন না। আজকে পুজোর আগে পুজোর আগে বলা হয়েছে যে সবাইকে নেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু আমরা সদুত্তর পাচ্ছি না। সাতশো জন যদি অলরেডি নেওয়া হয়, তাহলে এর মধ্যে এসসি এসটি কতজন হবে? মনে তো হয় না হবে।
তিন বছর হয়ে যাচ্ছে আমাদের সিএম স্যারের সাথে আমরা দেখা করার জন্য অনেকবার ওনার পিএর কাছে এবং ওনার যে সেক্রেটারিতে গিয়ে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন সেটা সাবমিট করি, কিন্তু আজকে তিন বছর যাবত আমাদেরকে ঘুরানো হচ্ছে, আমরা দেখা করতে পারছি না। অথচ আমাদের সিএম স্যার ইউটিউবারদের সাথে দেখা করছে, ইউটিউবারদের সাথে ওনাদেরকে সংবর্ধনা দিচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা করছে, কিন্তু আমরা যারা শিক্ষিত, আমরা কলম নিয়ে বসে আছি, আমরা শিক্ষা পাশ করে বসে আছি আমরা চাকরির জন্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা আমাদের সিএম স্যারকে জানাতে পারছি না। আমরা যখনই আসছি আমাদেরকে পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। আমরা সেটাই বুঝতে পারছি না সিএম স্যার কেন আমাদের সাথে দেখা হচ্ছে না। আজকে শীতের মধ্যে আমরা দূর দূরান্ত থেকে সবাই এসেছে দেখা করার জন্য, কিন্তু এই জায়গাটা অতিক্রান্ত করতেই পারি না আমরা, এই পর্যন্ত আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
কেন, কি বলছে?
আমরা দেখা করতে পারবো না।